আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে প্রতিষ্ঠিত নুরানি ও হিফজ শাখায় এবং প্লে শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মাদ্রাসা শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আপনার আদরের সন্তানকে কেন আমাদের মাদ্রাসায় ভর্তি করাবেন? কারণ আমাদের রয়েছে একঝাঁক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, কোলাহল মুক্ত মানসম্মত ভবন, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, নিয়মিত শরীর চর্চা, খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম ও শিক্ষা ভ্রমণের ব্যবস্থা। মাদ্রাসায় আরও রয়েছে ব্যক্তিগত জীবনে আরবি ও ইংরেজিতে কথা বলতে প্রশিক্ষণ এবং অভ্যস্ত করে তোলার ব্যবস্থা। দুর্বল ছাত্রছাত্রীদের মান বৃদ্ধির জন্য মাদ্রাসার তত্ত্বাবধানে স্পেশাল ক্লাসের ব্যবস্থা রয়েছে। তাই আপনার আদরের সন্তানকে ভর্তির আবেদন ফরম ও সিলেবাস সংগ্রহের জন্য অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করুন।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব।